কিছু কিছু মুসল্লি বা মুমিন মুসলমান যারা পাঁচ ওয়াক্ত নামাজি, বৃদ্ধ হয়ে গেছেন, অ্যাক্সিডেন্ট হয়েছেন, অসুস্থতা, বাত রোগ, বাতের ব্যথা, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে লাঠির উপরে ভার করে লাঠি ধরে মসজিদে আসেন বা খাদেমের মাধ্যমে আসেন, কোনো খাদেম আপনার সেবকের মাধ্যমে আপনি আসেন, তখন আপনার জন্য ওই মুহূর্তে লাঠির উপর ভর করে ঠেস দিয়ে, নতুবা আপনার খাদেম সেবকের উপরে ভার দিয়ে বা দেয়ালের মধ্যে ঠেস দিয়ে, দেয়ালের মধ্যে ঠেস দিয়ে আপনি নামাজ আদায় করবেন। এক্ষেত্রেও যতটুকু দাঁড়ানো সম্ভব আপনি দাঁড়ানোর চেষ্টা করবেন। বিশেষ করে নফলের ক্ষেত্রে আপনি নফল নামাজ বসে পড়তে পারবেন, বসার অনুমতি আছে। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা বসে নফল নামাজ আদায় করেছেন। নফল নামাজ বসে আদায় করলে আপনার দাঁড়িয়ে আদায় করার যে পরিমাণ সওয়াব, তার অর্ধেক সওয়াব আপনি অর্জন করবেন। আমার নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা যখন বসে নফল নামাজ আদায়